কাশিবাটী নেতাজী নগর কলোনী মহিলা কমিটির উদ্যোগে এক নং ওয়ার্ডে বসন্ত উৎসব উদযাপন। এদিন শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জের কাশিবাটী নেতাজী নগর কলোনী মহিলা কমিটির উদ্যোগে এক নং ওয়ার্ডে তৃতীয় বর্ষের বসন্ত উৎসব উদযাপন করা হলো। নাচ, গান, কবিতা এবং নাটকের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এই প্রসঙ্গে কাশিবাটী নেতাজী নগর মহিলা কমিটির সদস্য লিপিকা দাস তিনি বলেন, তিন বছর থেকে উৎসবটি তাদের নেতাজিনগর কলোনির উদ্যোগে এবং এক নং ওয়ার্ডের কোঅর্ডিনেটর নয়ন দাসের সহযোগিতায় করে আসছেন। এ প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
কি নাম দিদি আপনার?
লিপিকা দাস।
কোন সংস্থা থেকে আজকে আপনাদের বসন্ত উৎসব?
আমাদের পাড়ার থেকে মহিলা কমিটি সমিতি নেতাজিনগর।
নেতাজিনগর কলোনি মহিলা কমিটি।
এই বছরই কি প্রথম?
না, এবার না, তৃতীয়তম।
না না, তৃতীয় বর্ষ।
তৃতীয় বছরের বসন্ত উৎসবের নতুন কিছু?
নতুন কিছু, নতুন ধরনের সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। মানে প্রতি বছর বছর চাইছি যে প্রোগ্রামটা একটু বাড়ুক, লোকজন বেশি জমুক, তারপরে নতুন নতুন কিছু সংস্থাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে একটু নতুন করে প্রোগ্রামটাকে আর কি উন্নত মানের করার আর কি। আর আমাদের এই মানে প্রধান শিক্ষিকা ত্রিনৃত্য নৃত্যালয়ের, এনার কারণে সবচেয়ে বেশি কারণ, ঠিক আছে, এনার কারণেই সবচেয়ে কারণ।
নাচের
আমাদের পাড়ার বাচ্চারা তো সেভাবে নাচ করে না, এই দিদিভাইয়ের মাধ্যমেই আমাদের এই মানে বসন্ত উৎসব শুরু। আর ইনিও প্রথম আমাদের বলেছেন, আমরা এই তিনজন আর কি উদ্যোগ করেছি। প্রতি আমাদের নেতাজিনগর কলোনির প্রত্যেক মহিলা আমাদের পাশে আছে, এই কারণেই আমরা করতে পারি। উদ্যোগটা আমরা করেছি, কিন্তু প্রত্যেক মহিলা আমাদের পাশে আছে। আর এই দিদিভাই না থাকলে, ত্রিনৃত্য নৃত্যালয় পৌলমী পাল না থাকলে আমাদের এই নেতাজিনগর কলোনি কখনোই এই বসন্ত উৎসব সম্ভব হতো না।
সম্ভব হতো না নাচ।
আজকে কি কি হলো এখানে? আজকে
এখানে নাচ, গান, গিটারের মাধ্যমে গান, নাচ, আবৃত্তি, আমাদের একটা নাটকও রয়েছে, তারপরে আমাদের পাড়ার বউদের একটা আকর্ষণীয় নাচও রয়েছে। এই তো।
স্পেশাল গেস্ট কেউ এসেছে?
স্পেশাল গেস্ট আমাদের
প্রফুল্ল সেন দাদা ভাই
প্রফুল্ল সেনগুপ্ত দাদাভাই, প্রণবানন্দ বিদ্যামন্দিরের প্রধান আচার্য, তারপরে রয়েছে নবদিগন্তের প্রধান, আরও আছে, এখনও এসে উপস্থিত হয়নি, আসতে পারেনি।
আসেন, আসেন, ওখানে থাকুক পরে।
আমাদের যেমন এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নয়ন দাস রয়েছে, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস রয়েছে, তাদের আমাদের ইনভিটেশন করা হয়েছে, তারাও আসবে।
হ্যাঁ।
কালকে যেরকম আমাদের র্যালি বেরিয়েছিল, সেখানে শিল্পী দাস রয়েছিল দু নম্বর ওয়ার্ডে, নয়ন দাসও রয়েছিল এক নম্বর এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ওনাদের মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম পরিচালনা ভালো মতো করে আর কি হচ্ছে। ধন্যবাদ।
অনুষ্ঠানের বসন্তের মাধ্যমে দর্শকগণের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
চিকনারো কালা নন্দের বেটা চিকনারো কালা টেকা নাই যমুনার জলে। কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা গাইব মন করে কয়জনা।
খুব সুন্দর একটি আমরা।
দুলিয়া পড়ে না কেশরের ফুল বালা হেলিয়া দুলি।
যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস নে, আমি তো।
শ্রী প্রণব দেবনাথ মহাশয়। আমি প্রণব দেবনাথ মহাশয়কে।
বাজে বাজে কঙ্কন চুড়ি মৃদুলয়া বাজে ককিয়া।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।